দোকানেই, প্রত্যেকটি কাঁচা বাজারের দোকানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে মানুষ তার চাহিদা অনুযায়ী পণ্য কিনছে। তবে এই আজকে ছুটির দিনে বাজারের কি অবস্থা, অর্থাৎ দাম কেমন, সেটি আমরা একটু জানার চেষ্টা করবো। যারা কিনেছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে কি একটু জানতে চাই, আজকে জুমার দিনে আপনারা কাঁচা বাজারে এসেছেন, দাম কেমন এবং কি অবস্থা, কিরকম বেশি, কি কি কেমন একটু বলবেন।
দাম অনেক বেশি ভাই, সবকিছুর দামই তুলনামূলক আজকে শুক্রবার তো দাম আপনার বেশি। শুধু পেঁয়াজের দাম একটু কমছে, অন্যান্য যেগুলো আছে ওগুলোর দাম আগের চেয়ে বেশি।
কেন হঠাৎ করে বেশি কেন আসলে, এই কারণ কি?
আজকে শুক্রবারের বাজার আপনার হিসাব করতে পারবেন না, কারণ আজকে কাস্টমার বেশি, চাহিদা বেশি, এই জন্য দামটা ওরা বেশি রাখতেছে। ব্রয়লারের দাম বেশি, আপনার 200 টাকা কেজি, 210 টাকা কেজি।
আপনারা আজকে কি কি কিনলেন?
আজকেই তো মাছ নিলাম, ব্রয়লার নিলাম, পেঁয়াজ নিলাম। মোটামুটি আমাদের সাপ্তাহিক বাজার আর কি করা হয়।
মানে অন্যান্য দিনের তুলনায় আসলে এরা কোন কোন পণ্যগুলোর দাম বা বেশি মনে হচ্ছে?
আচ্ছা, অন্যান্য দিনের তুলনায় আপনার করলা বেশি আছে। তারপরে আজকে কাঁচামরিচের দামটা একটু অস্বাভাবিক, আজকে 300 উপরে, 300-র উপরে, 320 টাকা কেজি কিনলাম আমি, 320 টাকা কেজি নিলাম।
কত করে চলছে? 300-র উপরে। কত করে চলছে?
অন্যান্য দিন 300, গত সপ্তাহে নিয়ে গেলাম 200-র ভেতরে ছিল, কিন্তু আজকে একেবারে বেশি। তবে মুরগির দামটা আর আজকে কাঁচামরিচ দামটা আমার কাছে একদম বেশি মনে হলো।
এই যে হঠাৎ করে আবার আমরা দেখলাম এতদিন কিন্তু কাঁচামরিচের দাম বা অন্যান্য সবজির দামও কিন্তু মানুষের নাগালের মধ্যে ছিল, এখন আবার দামটা বাড়লো কেন আসলে?
এখন এটা হয় আমরা বলতে পারবো না, যারা বেচতেছে তারা বলতে পারবো, হয়তো আমদানি কম অথবা আজকে চাহিদা বেশি, এটাও হতে পারে।
চাহিদা হলে কি দাম বাড়িয়ে দিতে হবে, এরকম কোনো নিয়ম আছে?
আচ্ছা, তো আমাদের বাঙালি জাতিগতভাবে এটা সমস্যা। আপনি যেটা স্টক যত থাকুক, যদি চাহিদা বেড়ে যায় ওরা দাম বাড়ায় দিবে, সেটা যে জিনিসে হোক। স্টক আপনার অ্যাভেলেবল আছে, হয়তো আপনার শেষ হবে না, কিন্তু যখন কাস্টমার বেশি হয়ে যায় ওরা অটোমেটিক্যালি দামটা বাড়ায় দেয়।
এই যে এরা দাম বাড়িয়ে দিচ্ছে বা ক্রেতাদের একটা ভোগান্তির সৃষ্টি হচ্ছে, এই বিষয়টা নিয়ে আসলে কি বলার আসলে আপনার একজন ভোক্তা হিসেবে?
এটা আসলে আপনার যে বাজার নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে আরও সোচ্চার হতে হবে, তাদেরকে আরও কার্যক্রম চালাইতে হবে বেশি।
Thank you.
শুক্রবারে বন্ধের দিন তো ওরা আসে না, শুক্রবারও থাকলে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শাকিল।
শাকিল। সুপ্রিয় দর্শক, আমরা কাঁচা বাজার যে পণ্যগুলো রয়েছে এখানে যেটা দেখলাম যে আসলে আজকে জুমার দিন থাকায় ক্রেতাদের সংখ্যা ভিড় থাকার কারণে কিন্তু আসলে এদিক বিক্রেতারাও কিন্তু আসলে সবকিছু দাম বাড়িয়ে দিয়েছেন বলে অভিযোগ করা হচ্ছে। এরই মধ্যে কাঁচা বাজারে যে বিশেষ করে কাঁচামরিচের দাম 300-র উপরে কিন্তু রাখা হচ্ছে। এছাড়া যে সিমের দামও 200 টাকার উপরে। তো জুমার দিন বলেই যে আসলে কাঁচা বাজারের দাম বৃদ্ধি করে দিতে হবে, এই বিষয়টা আসলে মানুষ যারা ভোক্তা বা যারা কিনছেন তারা আসলে বিষয়টা নিয়ে মানে একেবারেই অস্বস্তির মধ্যে যে কেন আসলে। আমরা একটু ভাই, কাঁচামরিচের দাম কত?
কাম দেখলে
হ্যাঁ, কাঁচামরিচের দাম কত? 320 টাকা। বাড়লো কেন? গত সপ্তাহের সাথে বেড়ে গেল। গত সপ্তাহে দাম একটু কম ছিল।
আমি এখন দেশে যাইতে হবে, ঢাকা খবর লই যাবো, দাম ভালো লেগে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কাঁচামরিচ এটির দাম 320 টাকা করে বিক্রি করা হচ্ছে এবং যারা বিক্রেতা তারা বলছেন যে আসলে বৃষ্টির কারণে কাঁচামরিচ নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে এখন যে মরিচটি আনা হয়েছে সেটির দাম 320 টাকা করে রাখা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং কাঁচামরিচ সাধারণত সপ্তাহের এই ছুটির দিনে কাঁচামরিচের যে দোকানগুলোতে সাধারণত ভিড় থাকে এবং বেশিরভাগ আমরা ভিড় লক্ষ্য করছি এবং আজও তারই ব্যতিক্রম নয়। প্রত্যেকটি দিনের তুলনায় এই শুক্রবারেই আসলে কাঁচামরিচের দামের একটু বেশি হয় এবং ক্রেতাদেরও একটু ভিড় লক্ষ্য করা যায়। আমরা দেখছি যে আসলে রাজধানীর Kawran বাজারে আমরা যদি আপনাদের একটু দেখাই যে মানুষের ভিড় এতটাই লক্ষ্য করা যায় আসলে মানুষ যাওয়া আসা করতে আসলে কষ্ট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ একবারে Kawran বাজারের যে খুচরো বাজারের যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো রাস্তার মধ্যে কিন্তু আসলে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা যে এই পাশ থেকে একটু দেখাই, এই পাশেও কিন্তু আসলে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা চেষ্টা করবো আরো কয়েকজনের সাথে কথা বলার জন্য, যারা এই সময় যদিও ক্রেতা বিক্রেতা সবাই আসলে ব্যস্ত সময় পার করছেন, তারা পণ্য কেনার বিষয়ে আমরা একটু কয়েকজনের সাথে একটু কথা বলবো আরো যে কি অবস্থা বাজারে, বাজার পরিস্থিতি কি, বাজারে নতুন নতুন আমরা দেখছি যে কাঁচা বাজারে তরতাজা বেশ সবজি রয়েছে, কিন্তু সবজি থাকলে কি হবে, সবজির দামগুলো আসলে অনেক বেড়েছে এবং সেটাই আসলে বিক্রেতারা বা ক্রেতারা উভয়ই আসলে ক্রেতারা বলছেন যে বৃষ্টির কারণে বিশেষ করে কাঁচামরিচের দামটা একটু বেশি বৃষ্টির কারণে। আর নতুন করে যে সবজিটা এসছে সেটি হচ্ছে সিমের দামটা একটু বেশি, এটি নতুন এসছে বাজারে এই শীতকালীন, যদিও সিম সাধারণত শীতকালীন একটি সবজি, যে কারণে এটির দাম এখন নতুন আসায় একটু এটির দাম কিন্তু একটু বেশি রাখা হচ্ছে। আমরা দেখছি অসংখ্য মানুষ কিন্তু আসলে এ পাশে যে কাঁচামরিচের যে দোকান, সে কাঁচামরিচের দোকানে বেশ ব্যস্ত সময় পার করছেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ কাঁচামরিচ নিচ্ছেন। কাঁচামরিচের দাম কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে সবচেয়ে বেশি, 320 টাকা করে বিক্রি করা হচ্ছে কাঁচামরিচের দাম। তবে মানুষ আসলে এটি যেহেতু আসলে নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনই আসলে মানুষকে এটি খেতে হয়, যে কারণে মানুষ কিন্তু আসলে এটি কিনে খাচ্ছেন এবং কিনে নিচ্ছেন। এবং সাধারণত অন্যান্য যে তরকারির বাজার সেটির তুলনায় কিন্তু কাঁচামরিচের বাজারটা একটু বেশি, বা কাঁচামরিচের ক্রেতার সংখ্যাও একটু কিন্তু আসলে বেশি লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকটি আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই যে আসলে এই পাশে একটু কম থাকলেও কাঁচামরিচের যে দোকান, সেই দোকানে কিন্তু আসলে ভিড় কিন্তু বেশ পর্যাপ্ত রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সংবাদ প্রকাশের Facebook লাইভ থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর Kawran বাজারে, যেখানে কাঁচা বাজারের বড় একটি বাজার। এই বাজারে আজকে কিন্তু জুমার দিন হওয়ায় কাঁচা বাজারের কেনার জন্য অসংখ্য মানুষ কিন্তু আসলে ভিড় জমিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কয়েকজন ক্রেতার সাথে একটু কথা বলবো, বা আজকে একটু বিক্রেতার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসলে যে সবজি তারা বিক্রি করছেন সেটির দাম কোনটার কিরকম একটু জানার চেষ্টা করব। আমরা দেখছি একটু। মামা, সবজি কোনটা কত করে বিক্রি করতেছেন?
এই 3টে 50, 60, 60 টাকা। ভেন্ডি বেচছি 50 টাকা, আর সড়া বেচছি মনে করো 60 টাকা, চিচিঙ্গা 60 টাকা, পেঁপে 40 টাকা।
হ্যাঁ, আর ইয়া 40 টাকা। অন্যান্য ইয়ের সময় এখন দাম একটু বাড়লো কেন?
এখন বাড়ছে মনে করেন আপনার চাহিদা কম, নতুন মানুষের সিজন আইতেছে, এই হিসাবে মনে করেন বাড়ছে, চাহিদা খুবই কম।
মানে আগে না এগুলো 30 টাকা করে বিক্রি করতেন।
30 টাকা কি 20 টাকা করে বেচে আরো 5 দিন আগে, এখন দাম বাড়ছে, কিছু করার নাই তো।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে বাড়ার কারণ কি?
কারণ তো আমরা করতে পারবো না, কারণ আমরা তো আর জায়গাত নাই, এখানে যে হিসাবে এটা করতে পারবো। এটা 50, হ্যাঁ এরকম আমরা 210 টাকা ব্যবহার করি, এটা স্বাভাবিক খুঁজছে, আমরা তো আর পাইকার না ভাই।
মানে আপনারা যেরকম কিনে নিয়ে আসেন, মানে কেজিতে কত করে লাভ করেন আপনারা?
10 টাকা, 10 টাকা 8 টাকা, আমার খরচ আছে না, আমরা পলি খরচ আছে, গাইড আছে, তাহলে 5-6 টাকা 7 টাকা ঠিকই এতটুকু।
মানে পার কেজিতে 7 টাকা করে আপনারা লাভ করেন।
হ্যাঁ 6-7 টাকা ঠিকই।
তাহলে কত কেজি নিয়ে আসছেন?
হ্যাঁ না আজ আনছি মনে করেন 40 কেজি মাল হয়নি,
40 কেজিতে আপনি যদি 7 টাকা করে লাভ করেন তাহলে কত লাভ হয়?
কত লাগবে আপনি হিসাব করেন।
280। পার 40 কেজি 280।
হ্যাঁ
এরকম সবগুলোতে এরকম 5-7 টাকা করে লাভ করেন।
না কোনো আমার লস দেওয়া লাগে না, আপনার বাজার খারাপ হলে তাই যত মাল বাজার খারাপ হলে আবার ডাকিয়ে বেচা লাগে, আপনার কিনে তাই আরো কম। যদি 50 টাকা কিনে আর বেচা লাগে 40 টাকা 30 টাকা, আপনার কাঁচা মালের হিসাব করে তো ভাই। কি ভাই কত?
সুপ্রিয় দর্শক, আমরা একজন বিক্রেতার সাথে কথা বললাম। তিনি বলছেন যে আসলে সবজির দাম বাড়ার কারণ কি? তিনি বলছেন যে আসলে সবজি আসলে দাম বাড়ার পেছনে যে কারণ সেটি তারা আসলে স্পষ্ট করে জানেন না। তবে চাহিদা বা পণ্য কম থাকে আসলে মূলত দাম বৃদ্ধির একটি কারণ বলে তারা অভিযোগ করছেন। সাধারণত আমরা গত সপ্তাহে যেই সবজিগুলোর দাম 30 টাকা থেকে 40 টাকা দেখছি, সেগুলো এখন 60 থেকে 70 টাকা করে আসলে দোকানিরা বিক্রি করছেন। বিশেষ করে যেমন ভেন্ডি 50 টাকা। মামা শসা কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ, শসা, বেগুন কত? শসা বিক্রি হচ্ছে 80 টাকা করে।
কচু কত?
আমরা দেখতে পাচ্ছি যে আসলে এরকম ভাবে আসলে প্রত্যেকটি পণ্যের দামেই কিন্তু আসলে কাঁচা বাজারের দাম প্রত্যেকটি পণ্যের দামই কিন্তু আসলে বেশি অল্প অল্প করে বেশ বেড়েছে।
এ মামা কচু।
তবে বাড়লে কি হবে, যেহেতু আসলে নিত্য প্রয়োজনীয় এই জিনিসপত্র বাড়লেও আসলে মানুষকে খেতে হবে প্রতিদিনই মানুষের, এটি যেহেতু নিজেদের নিত্য প্রয়োজনীয় এবং এটি এই সবজি কাঁচা সবজি ছাড়া আসলে মানুষের কোন দিনই চলে না, অর্থাৎ তাদের প্রতিদিনই কোনো না কোনোভাবে খেতে হয়, যে কারণে আসলে দাম বাড়লেও আসলে মানুষকে খেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি দোকানেই ক্রেতাদের কিন্তু ভিড় লক্ষ্য করা গেছে। আমরা আরেকজন বিক্রেতার সাথে কথা বলবো। আচ্ছা মামা, আপনার কোনটা কত করে বেচতেছেন একটু যদি বলতেন। এই যে এপাশ থেকে
পানি খাইলে
আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ভেন্ডি, এখানে কচুরমুখী এবং রয়েছে শসা, এবং এই পাশে রয়েছে আপনার করল্লা, এবং এপাশে বেগুন এবং পটল রয়েছে। আমরা প্রত্যেকটি দোকানে আসলে নতুন কোনো সবজির মধ্যে নাই, নতুন কোনো সবজি আসলে বন্যা।
এক হলো বন্যা, এক হলো বন্যা, গাছ মরে সাফ হয়ে গেছে গা। আনবো কোথায়? 70 টাকা কেজি। এই ভেন্ডি আসলে 20 টাকা কেজি, আর এখন 80 টাকা কেজি ভেন্ডি, তাও নাই। মারামারি করে আনন্দ লাগে, মারামারি করে আনন্দ
আচ্ছা একটু বলেন আপনি কোনটার দাম একটু কত বেচতেছেন?
লাগে। 100 টাকা, 80 টাকা, উস্তা 100, আর শসা হলো 70, ভেন্ডি হলো 80, পটল হলো 70, পটল 70, বেগুন 80 টাকা।
না, এটার নাম বলেন, নাম বলেন। পটল আর ইয়া,
বেগুন পাইকারি চলে 80 টাকা পাইকারি, তাও আমরা পাই না।
করলা কত করে ভাইয়া? করলা কত করে?
একদম 100 টাকা,
কম কত নেবেন?
একদম দামাদামি নেই।
এক কেজি করলা নেবো, এক কেজি করলা দেন, ভালো দিকে এক কেজি করলা দেন।
এই যে আমরা দেখছি বাজারে নতুন সবজি নাই, আবার হচ্ছে যে দাম একটু বেশি, এটার কারণ কি একটু মামা যদি বলতেন। আচ্ছা, পানিটা খায় নেন আপনি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে প্রত্যেকটি পণ্যের কাঁচা বাজারের যে বা মানে এগুলোর কাঁচা বাজারের যে সবজিগুলো রয়েছে, এই সবজিগুলোর প্রত্যেকটি দামই আসলে হাই। বিশেষ করে 70 টাকা, 60, 80 থেকে 70 টাকার নিচে আসলে কোনো সবজি এই মুহূর্তে বাজারে পাওয়া যাচ্ছে না। আমরা একটু যদি দেখাই, অন্যান্য গত সপ্তাহে আসলে সবজির দামগুলো একটু কম থাকলেও এই সপ্তাহে কিন্তু আসলে সবজির দাম বেশ পরিমাণে বেড়ে গেছে এবং যে কারণে বাড়ার কারণে ভোক্তাদেরও আসলে বেশ কষ্টসাধ্য হচ্ছে। আমরা বাজারে কিন্তু নতুন কোনো সবজি দেখতে পাচ্ছি না, তবে একটি সবজি আমরা নতুন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সিম। সিম কিন্তু এখানে রয়েছে। আমরা সিমের দামটা কত সেটি, সিম যদিও ভালো না। এই মা, সিমের দাম কত?
এর সাথে কথা বলুন।
সিমের দাম কত?
200 টাকা।
হ্যাঁ,
200।
সিমের দাম 200 টাকা। আচ্ছা, কোনটা কত করে বেচতেছে একটু বলো তো?
সিম 200, শসা 60, কচুর গাড়ি 60, মূলো 40, মরিচ 360, গাজর হয়েছে 140।
এত দাম বেশি কেন?
দাম রেট বেশি গেছে, কারণ রাতকে যে গাড়ি ঢুকতে পারে না যায় আল্লাহ, ব্যাগ বৃষ্টি দেয়,
কারণ কি? ঢুকতে পারে না কেন? বৃষ্টির কারণে গাড়ি ঢুকতে পারে না। এখানে গাড়িতে বৃষ্টি পড়ে,
গাড়ি তো মাল তো লোড দিবে যায়, এটা তো বৃষ্টি পড়ে,
তো এই জন্য দাম বেড়ে গেছে। মানে মাল কম থাকলে দাম বাড়ে।
মাল কম থাকলে দাম বাড়ে, আবার বেশি থাকলে দাম কমে যায়। যে সিম বেচছি গরুটা 100 150 করে বেচছি, এই সিমে গেছে যে 200। এই ভালো সিম দিয়ে।
সিমও তো ভালো না খুব একটা।
হ্যাঁ, সিমটা একটু হালকা একটু পানি শাক লাগবে,
এখন কি মানে 70-80 টাকার নিচে কোনো তরকারি নাই?
তরকারি নাই, শুধু 40টা শুধু মূলা। এই
মূলাটা চাহিদা কম, চাহিদা কোনটার বেশি?
হ্যাঁ, মূলা চাহিদা কম, আবার বেশি সিমের আর মরিচে, মরিচে বেশি, গাজর 160।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে নতুন করে যে সিম এসছে বাজারে, সেই সিমের চাহিদাটা মানুষের কাছে একটু বেশি, তবে দামও কিন্তু কম নয়, দামও 200 টাকা করে আসলে সিমের দাম রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে পুরো Kawran Bazar জুড়েই আসলে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বাজারে আসলে নতুন কোনো সবজি আমরা দেখতে পাচ্ছি না, শুধু সিম ছাড়া। বাকি অন্যান্য যে সমস্ত সবজি রয়েছে সেগুলো আগের মতো, আগের যে সমস্ত সবজিগুলো ছিল ওগুলোই, নতুন কোনো সবজি এই মুহূর্তে বাজারে নেই। তবে বাজারে অন্যান্য সপ্তাহের চেয়ে আজকের এই সপ্তাহে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম ছুটির দিনে বাজারের সবজির দাম একেবারেই কি বলবো চড়া এবং প্রত্যেকটি সবজির দাম আসলে 70 থেকে 80 টাকার নিচে কোনো সবজি এই মুহূর্তে বাজারে মিলছে না। এবং এই হচ্ছে Kawran Bazar থেকে সর্বশেষ যদি আমরা বলি যে বাজারে আসলে এই মুহূর্তে সর্বশেষ তথ্য যদি আমরা বলি সেটা হচ্ছে যে বাজারে এখন যে সমস্ত সবজিগুলো পাওয়া যাচ্ছে ভেন্ডি, পটল, তারপরে আপনার করলা, পেঁপে থেকে শুরু করে যে সমস্ত সবজিগুলো রয়েছে সবগুলোর দামে আসলে কিন্তু 80 থেকে 70 থেকে 80 টাকা এর আসলে কমে কোনো এই মুহূর্তে সবজি বাজারে মিলছে না। এই হচ্ছে আসলে সর্বশেষ অবস্থা।